নাকি? কি বলছো কাকিমা?
ও টাকা দিচ্ছে কেন?
ওর নাকি হারিয়ে গেছে।
তা হারিয়ে গেছে, তুমি টাকা দেবে?
কেন? যাও তাহলে। হ্যাঁ, খুশি তো? একটু হাসো, যাও। আরে ওখানে একটা ছোট ছেলে। বাবু, তোমার কি হয়েছে?
হুম। আমার মা বাজার করতে 50 টাকা দিয়েছিল, হেরে গেছে। এবার আমি গেলে আমার মা মারবে।
50 টাকা হারিয়ে গেছে?
হ্যাঁ।
কিভাবে নিয়ে যাচ্ছিলে? হারিয়ে গেছে?
এবার নিয়ে যাচ্ছিলাম, এখান থেকে পড়ে গেছে।
হাতে থেকে পড়ে গেছে?
হ্যাঁ।
তা তোমার নাম কি?
শাকিল। শাকিল।
শাকিল?
হ্যাঁ।
আচ্ছা একটু সাইডে এসো, তোমার সাথে কথা আছে, সাইডে এসো। এখানে এখানে এসো। হ্যাঁ ওখানে দাঁড়াও। তোমার মা 50 টাকা দিয়েছিল, হারিয়ে গেছে তাই তো? 50 টাকা বাজার করতে দিয়েছিল।
হুম।
তোমার বাড়িটা কোন দিকে?
ওইদিকে।
ওই দিকে? ও, তা কিছু খেয়েছো?
না।
কিছু খাওনি? কয় ভাই বোনে তোমরা?
চার ভাই বোন।
4 ভাই বোনে?
হ্যাঁ।
তুমি সবার বড় না ছোট?
ছোট।
ছোট?
হ্যাঁ।
ও, বাড়িতে আব্বা মা নেই?
হ্যাঁ।
আছে?
হ্যাঁ।
আব্বা কি করে?
আব্বা কাজ করে।
কাজ করে?
হ্যাঁ।
তুমি এখনো কিছু খাওনি কেন?
না, মা বাজার করতে দিয়েছিল, যা ফিরবে তাই কাজে বলেছিল, তাই হেরে গিয়েছে। এবার গেলে মা মারবে।
ও, এবার গেলে মা মারবে?
হ্যাঁ।
ও, আমি যদি কিছু দেই তুমি খাবে?
হ্যাঁ।
খাবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। 50 টাকা দিয়েছিল, হারিয়ে গেছে তাই তো? না নাও, এই বিস্কুটটা খাও, ছেড়ো, খাও। এবার 50 টাকা না যদি বাজার নিয়ে যাও, তোমার আম্মু তো মারবে তো তোমার।
হ্যাঁ।
হুম। ও চলো তোমাদের বাড়ি যাব, নিয়ে যাবে?
হ্যাঁ।
কত দূর তোমাদের বাড়ি?
ওইটা।
অনেক দূরে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পরে যাবো না।
হ্যাঁ।
আরে তোমার ক টাকা হারিয়ে গেছে বলছিলে?
50 টাকা।
50 টাকা?
হুম।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। হ্যাঁ নাও 50 টাকা, ঠিক আছে?
হুম।
আরও লাগবে নাকি?
বাবা,
এই 50 টাকা হারিয়ে গেছে নাকি?
হুম।
কি বলছো কাকিমা?
ও টাকা দিচ্ছে কেন?
ওর নাকি হারিয়ে গেছে?
তা হারিয়ে গেছে, তুমি টাকা দেবে?
হারিয়ে গেছে অসহায় বলছে, আমার বাবা মা মারবে গেলে, বাইরের কাছে টাকা দিয়েছে। আচ্ছা আর টাকা দেবো?
না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
না নাও, 100 টাকাটা নাও। এবার বাজার হয়ে বেশি হয়ে যাবে তো?
হ্যাঁ।
বেশি হয়ে যাবে তো? আচ্ছা, বাড়িতে আম্মু কিছু বলবে না? কি বাজার করতে গিয়েছিলে? রমজান মাসের বাজার?
হ্যাঁ।
কি?
ওই ছোলা মুড়ি।
ছোলা মুড়ি? আচ্ছা, ছোলা মুড়ি হয়ে বেশি হবে তো?
হ্যাঁ।
খেজুর, নেরো এইসব কিনবে না? ক টাকা দিলাম ওখানে?
150 টাকা।
150 টাকা। 50 টাকা হারিয়ে গেছিলো আর 100 টাকা তোমার এক্সট্রা দিয়েছি, ঠিক আছে? যাও, দাঁড়াও দাঁড়াও, যাও তাহলে। হ্যাঁ, খুশি তো? একটু হাসো, যাও।